কিছুক্ষনের মধ্যেই শুরু হবে বজ্র বিদ্যুৎ সহ Kalboishakhi jhor. ইতিমধ্যেই হুগলিতে বজ্রপাতে দুজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে? এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। আজ সকাল থেকেই ঘন কালো মেঘে মুখ ঢেকেছে আকাশ। তবে প্রবল ঝড় বৃষ্টি ও বজ্রপাতে মৃত্যু হয়েছে দুজনের। মর্মান্তিক ঘটনা দুটি ঘটেছে হুগলির তারকেশ্বর, পিয়াসাড়া ও গাইঘাটা থানার বর্ণবেড়িয়া এলাকায়। পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তাও আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিই।
পাশাপাশি আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে কলকাতা, পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হওয়ার মতন পরিস্থিতি রয়েছে। তবে ইতিমধ্যেই কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি ঝাড়গ্রাম, পাশাপাশি চাকুলিয়া, পাশাপাশি বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলছে এবং বর্ধমানের দিকেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার আশেপাশে, এদিকে নদিয়ার আশেপাশে, মুর্শিদাবাদ এবং বীরভূমের আশেপাশে কিন্তু আমরা মেঘলা আকাশ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, পাশাপাশি দেখতে পারছি পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, এদিকে সিংড়া, এই জায়গাগুলিতেও কিন্তু আমরা এই মুহূর্তে মেঘ লক্ষ্য করতে পারছি। তবে আপনারা প্রত্যেকেই জানেন গতকালকে বাংলাদেশে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ে একসঙ্গে 12 জনের মৃত্যু হয়েছে, 30 জনেরও বেশি আহত হয়েছে গুরুতর, প্রচুর ঘর বাড়ি ভেঙে গিয়েছে, 1000-এরও বেশি ঘর বাড়ি ধ্বংস হয়ে গিয়েছে কালবৈশাখী ঝড়ে। তবে আজও কিন্তু কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরের মালদা, দুই দিনাজপুরের দিকেও আকাশ কিছুটা মেঘলা, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও কিন্তু আকাশ কিছুটা মেঘলা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরারও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে অসমের হোজাই, ডিমাপুর এই সাইডেও হালকা পশলা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে এবং এই বৃষ্টিপাত আস্তে আস্তে আমরা দেখতে পারবো নদিয়াতেও প্রচুর পরিমাণে প্রভাব পড়বে।
এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিক থেকে এই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই অ্যাটেক করবে, অর্থাৎ পশ্চিম দিক থেকে এই বৃষ্টিপাত অ্যাটেক করবে। তার জন্য দক্ষিণের জেলাগুলিতে প্রচুর পরিমাণে একটা সতর্কবার্তাও ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা হয়েছে। তবে আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের এখানে গতকালকে কেমন বৃষ্টি হয়েছে এবং আজ কোথায় কোথায় আকাশ কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টি বজ্রমুট করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে এবং বায়ুর মুট করে বায়ুর ঝাপটা মুটে চলে গেলে দেখতে পারবেন যে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন কোন কোন জেলাগুলিতে দুমকা ঝোড়ো হাওয়া বইছে। বিশেষ করে যদি আমরা দেখি বেলদা, অর্থাৎ দাঁতন, বেলদা এই জায়গাতে, মোহনপুর, বেদগাঁও, এগরা এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 40-50 কিলোমিটার একটা দুমকা ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি 40-45 কিলোমিটার একটা দুমকা ঝোড়ো হাওয়া বইছে, অর্থাৎ 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে কিন্তু এই ঝোড়ো হাওয়াটা বইছে। তবে কলকাতার আশেপাশে সেরকম হাওয়ার গতিবেগ নেই, আকাশ মেঘলাই রয়েছে, তবে হাওয়ার যে একটা ঝাপটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের দিকেও সেরকম হাওয়ার ঝাপটা নেই, পাশাপাশি ত্রিপুরার দিকেও নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার দিকেও একটা ঝোড়ো হাওয়া বইবে এবং প্রায় Kalboishakhi ঝড়ের মতন পরিস্থিতি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বিশেষ করে কলকাতার দিকে এবং পশ্চিম মেদিনীপুর, দীঘার দিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইবে। পাশাপাশি বাংলাদেশের দিকেও হালকা পশলা আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং উপকূলের জেলাগুলিতে 40-50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, পাশাপাশি ঢাকাতেও আমরা কিন্তু একটা দমকা ঝোড়ো হাওয়া দেখতে পারছি। তবে মণিপুরের দিকে দেখতে পাচ্ছেন 40-50 কিলোমিটার গতিবেগে একটা হাওয়া বইবে। তাছাড়া কিন্তু অন্যান্য দিকে আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের শিলিগুড়ি এদিকেও কিন্তু মূলত আমরা সেরকমভাবে হাওয়ার ঝাপটা দেখতে পারছি না। এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে সেই অনুযায়ী যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে যা পরিস্থিতি দেখাচ্ছে সেই অনুযায়ী দেখতে পাচ্ছি একটা ঘন কালো মেঘ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘন কালো মেঘ কিন্তু প্রচুর পরিমাণে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে রয়েছে, বিশেষ করে বাংলাদেশের দিকেও একটা ঘন কালো মেঘ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে এবং ত্রিপুরারও বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু এই মেঘ ক্রমশ অগ্রসর হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম হয়ে একটা মেঘ আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ অগ্রসর হচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকেও আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। এর জেরে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো পরিষ্কারভাবে যা আপডেট দেখাচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে কলকাতায় প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ এবং যে জায়গাগুলি বললাম পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এদিকে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের যে জায়গাগুলি বললাম দমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে বীরভূমের জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন মেঘে কিন্তু ঢেকে রেখেছে। পাশাপাশি মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢাকা। পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও আমরা কিন্তু একটা মেঘ লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। বা অসমের দিকে শুধু গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে রয়েছে, তেজপুর, ডিব্রুগড়, জোরহাটের দিকে আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় আমরা আকাশ অন্ধকার দেখতে পাচ্ছি। রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা এই সাইডেও আকাশ অনেকটাই ঘন কালো মেঘে ঢেকেছে। সিলেটের দিকে, কুমিল্লার দিকে এবং চিটং, মহেশখালীর দিকে আকাশ পরিষ্কার। ত্রিপুরারও আকাশ একদম পরিষ্কার বললেই চলে। তো বুঝতেই পারছেন সুন্দরবনের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের যে আপডেট সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমি বারবার আপনাদেরকে বলি, গতকালকে যে আপডেটটি দিয়েছিলাম সকালে যে বাংলাদেশের এই জেলাগুলিতে Kalboishakhi ঝড়ের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে সেই জায়গাগুলিতে কিন্তু Kalboishakhi ঝড়ের সম্ভাবনা ছিল এবং হয়েছে, তার জেরে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল। তার জন্য আমি বারবার আপনাদেরকে বলি, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা প্রত্যেক জায়গার আপডেট দিয়ে দিই। সেই জায়গাতে কিন্তু যখন রেড অ্যালার্ট জারি হয় বা সেখানে যদি প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকে, তাহলে আপনারা অ্যাডভান্স আগে থেকেই জানতে পারেন এবং সেই অনুযায়ী আপনারা কিন্তু স্টেপ নিতে পারেন এবং তার ফলে কিন্তু এই ধরনের বড়সড় দুর্ঘটনা থেকে আপনারা কিন্তু রেহাই পেতে পারেন। তো আপনারা বুঝতেই পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। এবার তাপমাত্রায় চলে যাই এবং আপনাদেরকে সরাসরি দেখাই আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আপনাদেরকে বলেছিলাম যে আজকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে, সেই তুলনায় কলকাতায় 29 ডিগ্রি, হাওড়া হুগলির দিকে 32, সুন্দরবনের দিকে যেহেতু আকাশ পরিষ্কার 33-34 ডিগ্রি থাকছে। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের দিকে 25-26 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি, পুরুলিয়াতে 29 ডিগ্রি, যেখানে ছিল 43 ডিগ্রি, সেখানে বুঝতেই পারছেন এক ধাক্কায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী হয়েছে তাপমাত্রা। বাঁকুড়ায় দেখতে পাচ্ছেন 28 ডিগ্রি, সোনামুখী, বর্ধমানও তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি 41 ডিগ্রি ছিল, যেখানে 26 ডিগ্রি রয়েছে। এদিকে মুর্শিদাবাদে তো আপনারা প্রত্যেকেই জানেন যে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, কি ভয়াবহ গরম ছিল, সেখানে আজকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমেছে। এদিকে বীরভূমের দিকেও আমরা দেখতে পাচ্ছি 28-29 ডিগ্রি রয়েছে তাপমাত্রা, অনেকটাই নিম্নমুখী রয়েছে বীরভূম সাইডে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে 33 ডিগ্রি, পাশাপাশি দুই দিনাজপুরের দিকে 33 ডিগ্রি, এদিকে কোচবিহারের দিকে 32, আলিপুরদুয়ারে 31, জলপাইগুড়ির দিকেও 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি দেখে নেবো অসম, গোয়ালপাড়া, গুয়াহাটি 30 ডিগ্রি, তেজপুরে 30 ডিগ্রি, ডিব্রুগড় তাপমাত্রা 28 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের সিলেটে 30 ডিগ্রি, ময়মনসিংহ, ঢাকা 30 ডিগ্রি, কুমিল্লা এই সাইডে কিন্তু 35-36 ডিগ্রি রয়েছে, চিটং মহেশখালীর দিকে, কেননা এইদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আপনাদেরকে একটু আগেই বললাম। বরিশাল উপকূলের জায়গাগুলিতেও 33, 34 বা 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে রাজশাহী, মেহেরপুরের দিকে তাপমাত্রা অনেকটাই কম, কালাই, রংপুরের দিকেও তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হয়েছে। ত্রিপুরারও আবার তাপমাত্রা 33-34 ডিগ্রি রয়েছে। তো আশা করি বুঝতেই পারছেন কোন কোন জায়গায় কেমন তাপমাত্রা রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।